বামনগুলা ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো এক আলোচনা সভা এই আলোচনা সভার মধ্যে দিয়ে আগামী শুক্রবার হিন্দুদের বড় উৎসব দোল পূর্ণিমা ও মুসলিম সম্প্রদায়ের রমজান মাসের প্রার্থনার দিন সেই উপলক্ষে বামনগুলা ব্লকের বিভিন্ন ধর্মের মানুষকে নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয় বুধবার বামনগুলা ব্লকের বিডিও বামনগুলা থানার আইসি সহ বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে ক্লাব সহ বিভিন্ন ধর্মের ব্যক্তিরা এই আলোচনা সভা ডাকা হয় পুলিশ প্রশাসনের তরফ থেকে জানানো হয় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই নিয়ে এই আলোচনা করা হয় বামনগুলা থানার উপস্থিত ছিলেন বামনগুলা ব্লকের বিডিও মনোজিত রায় বামনগুলা থানার আইসি তরুণ কুমার রায় সহ বিভিন্ন ধর্মের ব্যক্তিবর্গ সহ রাজনৈতিক দলের কর্মীরা একসাথে পড়েছে আর দেবদোলটা যেহেতু শুক্রবার শুক্রবারে ওদের একটা শেষ নামাজ জুম্মার নামাজ আছে তবে আমাদের মামুল্লা সম্প্রীতি এলাকা আমরা মামুল্লা দুই হিন্দু একে অপরের পরিপূরক কোনোদিনও কোনো অশান্তি হয়নি এবং বামুল্লা থানার যে আইসি পেয়েছে সে সবসময় দেখেছেন বামুল্লার প্রশাসন আমাদেরকে খুব ভালোভাবে খেয়াল রাখুন এইটুকুই আজকে এই কারণে এই বৈঠকগুলো যাতে এবারও সুস্থভাবে আমাদের হিন্দুদের যে বড় উৎসব দোল এবং রঙের খেলা এই উপলক্ষে সর্বদলীয় মিটিংয়ে এসেছিলাম এই মিটিং উপস্থিত ছিলেন বিডিও সাহেব আইসি সাহেব এবং বিএলআর সাহেব বিএমএ সাহেব সহ থানার স্টাফরা ছিলেন এবং তৎসহ আমাদের বামনদলা ব্লকের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব ব্যক্তি যারা পদাধিকার হল করেন এবং প্রত্যেকটা ক্লাবের সদস্যরা ছিলেন বিভিন্ন ধর্মীয় সংগঠনের উচ্চতম পত্র প্রার ছিলেন সবাইকে নিয়ে আজকে আমাদের আগামীতে দোল এবং রঙালি উৎসব তার সঙ্গে সঙ্গে বিশেষ দিন যে শুক্রবার মুসলিম সমাজে রোজা চলছে তার মধ্যে তাদের বিশেষ প্রার্থনা সভা নামাজের দিন থাকে সেটাকেও যাতে সুন্দরভাবে আমরা আগামী শুক্রবার এবং শনিবার পালন করতে পারি তার জন্য সকলকে নিয়ে সহমতের ভিত্তিতে একটি বার্তা দেওয়া হলো প্রশাসনও সজাগ থাকবেন তার সাথে সাথে আমাদের বিভিন্ন ধর্মীয় সমাজের সহ আমরা রাজনৈতিক ব্যক্তিত্বরা সকলে অ্যালার্ট থাকবেন নিজের নিজের এলাকায় যাতে সুন্দরভাবে বিগত দিনে যেভাবে বামনগোলায় শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় থেকেছে আগামী দিনেও যাতে আমাদের বামনগুলা শান্তি স্বীকৃতি রক্ষা করতে আমরা পারি তার জন্য একটা সকলের মিটিং মালদা টুডে